একটা ছোট শহরে থাকত এক তরুণ, নাম রায়হান। ওর নিজের দোকান ছিল, ছোট একটা মোবাইল রিপেয়ারিং শপ। রোজগার ভালো না হলেও ও খুব সৎ আর সাহায্যপ্রবণ ছেলে ছিল। একদিন দোকান বন্ধ করে ফেরার পথে রায়হান দেখল এক বৃদ্ধ মানুষ রাস্তায় বসে আছেন, সাইকেল ভেঙে গেছে। সবাই পাশ কাটিয়ে চলে যাচ্ছে। রায়হান দেরি না করে বৃদ্ধকে সাহায্য করল। সাইকেল ঠিক করে দিল, পানি কিনে দিল, এমনকি বাড়ি পর্যন্ত পৌঁছে দিল। বৃদ্ধ হেসে বললেন, বাবা, তুমি না থাকলে আমি জানি না আজ কি করতাম। তোমার এই সাহায্য আমি কোনোদিন ভুলব না। রায়হান হেসে বলল, চাচা, এটা আমার দায়িত্ব মনে করেছি, কিছুই না। কয়েক মাস কেটে গেল। হঠাৎ একদিন শহরে এক বড় কোম্পানি মোবাইল টেকনিশিয়ান চাইল। রায়হান আবেদন করল, কিন্তু জানে অনেক বড় কোম্পানি, সুযোগ পাওয়াই কঠিন। ইন্টারভিউয়ের দিনে রায়হান গিয়ে অবাক। সামনে বসে আছেন সেই বৃদ্ধ লোকটা। তিনি আসলে ওই কোম্পানির মালিক। বৃদ্ধ হাসলেন, তুমি সেই দিন আমার সাইকেল ঠিক করেছিলে, মনে আছে? তুমি শুধু একটা সাইকেল না, একটা বিশ্বাস ঠিক করেছিলে। আমি চাই এমন সৎ, সহানুভূতিশীল মানুষ আমার কোম্পানিতে কাজ করুক। রায়হান চাকরিটা পেয়ে গেল। আজ সে ওই কোম্পানির সিনিয়র ইঞ্জিনিয়ার। ও সবসময় বলে, ভালো কাজ কখনো বিফল হয় না। আজ না হোক কাল, তার ফল ফিরে আসবেই।